রাস্তা তো পুরা ফ্রি, বলে কিসের জ্যাম? আল্লাহ মাফ করো, কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয়। ভাই পাঠাও কল করছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই ব্রাদার? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বরাবরের মতো আজকেও বের হয়ে গেলাম সকাল সকাল রাইড দেওয়ার উদ্দেশ্যে। এখন ঘড়ির কাঁটায় বাজে ছয়টা দশ। আজকে মাসের চোদ্দো তারিখ, রোজ বৃহস্পতিবার। আর এখন আমি বর্তমানে আছি বসুন্ধরা। অফিসের ফাঁকে আমি কত টাকা আজকে সকালে আর্নিং করি তো সেটাই আপনাদের দেখাবো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের মধ্যে। হতে পারে এই ভিডিওটা কারো কাজে আসতে পারে। আলহামদুলিল্লাহ, বসুন্ধরা আসার সাথে সাথে দশ মিনিটের মধ্যে একটা কল পেয়েছি আলহামদুলিল্লাহ। ভাইয়া যাবে হলো মোহাম্মদপুর, ফেয়ার আসছে দুইশো একত্রিশ টাকা আর দূরত্ব হলো চোদ্দো কিলোমিটার। ভাইয়াকে পিক আপ করার জন্য ভাইয়ার পিক আপ পয়েন্টে যাচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ ইনশাল্লাহ। ছয়টা নাকি সাতটা? সাতটা দশ না? তো আলহামদুলিল্লাহ প্রথম রাইডটা স্টার্ট করে দিলাম, ভাইয়াকে পিক করে নিলাম। তো এখন মোহাম্মদপুরের উদ্দেশ্যে যাচ্ছি। সকালবেলা যেহেতু আশা করি পনেরো বিশ মিনিটের মধ্যে চলে যাব, ভাইয়ার একটু তাড়া আছে। এখানে নামাই দিব ভাইয়া? দুইশো একত্রিশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ, thank you. তো আলহামদুলিল্লাহ রকেটের গতিতে আমরা চলে আসলাম, রাস্তা একবারেই ফ্রি, দশ বারো মিনিটের মধ্যে চলে আসছি আপনার মোহাম্মদপুর। ভাইয়ার দুইশো বত্রিশ টাকা আসছে, ভাইয়ার দুশো তিরিশ টাকা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপটা কমপ্লিট এবং খুব ফাস্ট রাইডটা কমপ্লিট করেছি। তো এখন দেখি সেকেন্ড ট্রিপটা কখন পাই। ভাই ব্রাদার, সাতটা এখনও বাজে না, আমি কিন্তু আজকের দিনের প্রথম ট্রিপটা কমপ্লিট করে ফেলছি। এখন বাজে ছয়টা একান্ন, দুইশো তিরিশ টাকা কিন্তু ইনকাম করে ফেলেছি ইতিমধ্যে। তো আপনারা যারা ভালো ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাদের সকালে বের হতে হবে। প্রায় মোহাম্মদপুর এসে প্রায় চল্লিশ মিনিট বসে থাকার পর কলটা পেলাম। তো ভাইয়া যাবে হলো গুলশান দুই। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
না না, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ সেকেন্ড ট্রিপটা স্টার্ট করে দিলাম। আসলে ভাইয়ার সাথে কথা বলতে বলতে আসছিলাম, ভাইয়া অনেক মিশুক। এর আগেও অনেক কথা বলা হয়েছিল ভাইয়াকে, এর আগেও আমি নিয়েছিলাম একবার, গুলশান দুয়ে গিয়েছিল মোহাম্মদপুর থেকে। তো ভাইয়া আসলে অনেক ফ্রেন্ডলি আর অনেক কথা প্রিয়, কথা বলতে মনে হয় পছন্দ করে, অনেক কথা বলে ভাই। তো ভাইয়ের সাথে কথা বলতে বলতে বিজয় সরণি এসে বললাম। একশো একাশি টাকা দেন, সমস্যা আছে ভাইয়া। ভাইয়া thank you, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ দ্বিতীয় ট্রিপটা কমপ্লিট হয়ে গেল। ভাইয়াকে গুলশান দুয়ে নামিয়ে দিলাম। ভাইয়ের কোনো ডিসকাউন্ট ছিল না, একশো একাশি টাকা চুরাশি পয়সা মনে হয় সম্ভবত। তো এখন আমি যাব বাড্ডার দিকে। বাড্ডার দিকে গেলে কল পাবো, কারণ গুলশানে সকালবেলা কল থাকে না। তো যারাই সকালে গুলশানে আসবেন এখান থেকে খুব দ্রুত মুভ করে অন্যদিকে চলে যাবেন। বসেন বসেন। আলহামদুলিল্লাহ আজকের দিনে তৃতীয় ট্রিপটা পেয়ে গেলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি মিরপুর চোদ্দো, কচুক্ষেতের পরেই আর কি। তো ভাইয়ের কাছে একশো সত্তর টাকা চেয়েছিলাম, ভাইয়া একশো পঞ্চাশ টাকা দিবে। তো এখান থেকে আট নয় কিলো হবে। তো অ্যাপসেও আপনার একশো পঞ্চাশ ষাট টাকা এরকমই আসে। তো কন্টাকে একশো পঞ্চাশ টাকায় নিয়ে নিলাম, তো হিসাবে খারাপ না। আর বাড্ডাতে এখানে আসলে গুলশান বনানী ছাড়া মানে ট্রিপটা একটু কম পাওয়া যায়। আর মিরপুর চোদ্দোতে ধরেন এখানে আপনার একশো আশি টাকা, একশো সত্তর একশো আশি টাকা ফেয়ারটা হইলে আর কি ভালো আর কি, দেড়শো টাকা একটু কম হয়ে যায়। কিন্তু তাও নিলাম, কারণ হলো এখানে এক হলো একটু বসে থাকতে হবে, আর গুলশান বনানী হলো ট্রিপ বেশি, তো ওইখানে গেলে আবার ট্রিপ পাওয়া যায় না। তো এখান থেকে আবার মনে করেন যে এখানে আসতে হয়, তো একটা ঝামেলা। তো মিরপুর গেলে কি হবে, আমি সাথে সাথে আবার মনে করেন যে গুলশান বনানী একটা ভালো একটা বড় ট্রিপ নিতে পারবো। তো এই কারণে বিশ টাকা কম হওয়ার পরেও আমি রাজি হয়ে গেলাম, ভাইকে নিয়ে যাচ্ছি। কারণ যেহেতু আমার টাইম শর্ট, আমার অল্প সময়ের মধ্যে বেশি ইনকাম করার একটা টার্গেট থাকে, যে কারণে আর কি ভাইকে নিয়ে নিলাম। তো অ্যাপসে কিন্তু অ্যাপসের হিসাবে কিন্তু ভাড়া দেড়শো টাকা ভালো ভাড়া, কিন্তু কন্টাকে আপনার একশো সত্তর আশি টাকা ভাড়া আছে এটা, কারণ যেহেতু এখন জ্যামের রাস্তা। তো এখন আছি বনানী কাকলি, আমরা ক্যান্টনমেন্ট ঢুকবো। তবে ক্যান্টনমেন্টে যেহেতু ভিডিও করা নিষেধ, আমার ক্যামেরা অফ থাকবে অবশ্যই। ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ আজকের দিনে তৃতীয় ট্রিপটা কমপ্লিট। তো এখন আছি মিরপুর চোদ্দো। আশা করি আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি ট্রিপটা পেয়ে যাব। বাবা রে বাবা, কি বাইক!
দেখি এখানে দাঁড়াই, পিছনে অনেক বাইক, আমি একটু নিরিবিলি দাঁড়াই। আলহামদুলিল্লাহ আসার সাথে সাথেই চতুর্থ ট্রিপটা পেয়ে গেলাম। ভাইয়া আছে আমার একটু সামনেই, কচু ক্ষেতের একটু আগে। হলো বনানী, ফেয়ার আসছে একশো বিশ টাকা আর দূরত্ব হলো সাড়ে চার কিলো। ভাই পাঠাও কল করছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই, বনানী না ভাই?
শাকিল ভাই না?
বনানীতে?
দশ নম্বর এগারো নম্বর রোডের ক্রসিং এ, এগারো নম্বর রোড দিয়ে ডাইরেক্ট।
আচ্ছা বসেন ভাইয়া, জি বসেন। বিসমিল্লাহ। তো আবার ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকতে হবে। তো আলহামদুলিল্লাহ আজকে চতুর্থ ট্রিপটা স্টার্ট করে দিলাম, ভাইয়াকে নিয়ে নিলাম পিক আপ পয়েন্ট থেকে। এখন আমার ডেস্টিনেশন হলো বনানী দশ নম্বর রোড। তো আলহামদুলিল্লাহ আজকের দিনের চতুর্থ ট্রিপটা কমপ্লিট হয়ে গেছে। ভাইয়ার একশো বিশ টাকা ফেয়ার আসছে, ভাইয়া ডিজিটাল পেমেন্ট করছে। এখন আছি বনানীতে। তো বনানী থেকে একটা ছোট ট্রিপ নিয়ে বের হব, তারপর বাড্ডার দিকে যাব। আলহামদুলিল্লাহ এক বড় ভাইকে নিয়ে নিলাম গুলশান একে বনানী থেকে। ভাইকে কিছু বলিনি, ভাইয়া যা দেয় আর কি খুশি হয়ে। তো এখান থেকে ভাইয়াকে গুলশান একে নামিয়ে বাড্ডার দিকে আবার চলে যাব। সেখানে গিয়ে যমুনা বা বসুন্ধরা চেষ্টা করব, যদি না হয় গুলশান বনানী আবার এসে একটা ট্রিপ দিয়ে চলে যাব অফিসে। হ্যাঁ ধন্যবাদ ভাই, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ বনানী থেকে এক ভাইয়াকে নিয়ে আসলাম, ভাইয়া থেকে ষাট টাকা রেখেছি। এখন আমি আসলে চলে যাব বাড্ডা। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ আজকের দিনের ছয় নাম্বার ট্রিপটা পেয়ে গেলাম। ভাইয়া একটু সামনেই আছে, লিং রোড থেকে কলটা পেয়েছি আর ভাইয়া একটু সামনেই আছে, এই যে ঘরোয়া রেস্টুরেন্ট এটা সামনে। তো ভাইয়া যাবে হলো বনানী, ভাইয়ার ফেয়ার আসছে হলো একশো দুই টাকা। তো এটাই আজকের শেষ ট্রিপ, কারণ অফিসের টাইম হয়ে গেছে। ভাইয়াকে ড্রপ করে আমি ডিরেক্ট বসুন্ধরা চলে যাব। সালাম আলাইকুম। স্টার্ট করলাম ভাইয়া। হ্যাঁ আলহামদুলিল্লাহ আজকের শেষ ট্রিপটা স্টার্ট করে দিলাম। এখানে ভাই একানব্বই টাকা আসছে। ধন্যবাদ ভাই। না সমস্যা নেই, ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকের দিনের ছয় নাম্বার ট্রিপটা কমপ্লিট। ভাইয়ের ফেয়ার আসছে, ডিসকাউন্ট ছিল, ডিসকাউন্টে নব্বই টাকা একানব্বই টাকা আসছে। রাস্তা তো পুরা ফ্রি, বলে কিসের জ্যাম, আল্লাহ মাফ করো, আমার অ্যাক্সিডেন্ট যেন না হয়।
মনে হয় বাইকে লাগাই দিছে বাইক।
সম্ভবত বাসওয়ালা বাইকারকে মেরে দিছে। তো যাই হোক, আল্লাহ বাঁচাইছে সবাইকে, তেমন কিছু হয় নাই। তো বন্ধুরা, আজকের জন্য এখানেই বিদায়। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে দিবেন, এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আজকে আমার কিন্তু ইনকাম হয়েছে আটশো বত্রিশ টাকা। আমি আমার অফিসে যাওয়ার আগে আটশো বত্রিশ টাকা ইনকাম করে ফেলেছি, আলহামদুলিল্লাহ। তো আপনারাও চাইলে কিন্তু এরকম ইনকাম করতে পারবেন যদি এরকম সকালে বের হন। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।